9টা, আর একটা আছে, এটা হচ্ছে রিচ হোম 10টা, আর একটা সোয়ান ফোমের একটা ডিসপ্লে আছে, আর একটা ইনোভা ডিসপ্লে আছে। এগুলো ফার্নিচার না, ফার্নিচার রিলেটেড। তাহলে কত হলো? 12, 13টা, সর্বমোট 13টা ডিসপ্লে সেন্টার আছে এখানে। তাহলে একটা মেলা 13টা ডিসপ্লে সেন্টার নিয়ে একটা মেলা, 50 টাকা পার্কিং চার্জ। গুড। আমি তো মনে করছিলাম মনে হয় 30-40টা হবে কমপক্ষে। এখানে উপরে তো আর নাই না, এই জায়গায় ডিসপ্লে, এই 12টা, এই 10টা 12টাই। অন্য কোন হল আছে? সামনে হলেও আছে, ও মানে একটা না হল, মানে আরো কয়েকটা, আরো দুইটাতে না? হ্যাঁ, যাই হোক, আরো দুইটা হলে আছে দেখি। তাহলে বাইরে যেয়ে আমরা ওই হলগুলো, আমরা বাইরে আসলাম হল 3 থেকে, আরও একটা হলে হচ্ছে শুনলাম, দেখে আসি। তাহলে ওইটা সামনে মনে হয় যে যাচ্ছে, দেখি যে দেখি আর একটা হল রুমে যাচ্ছি। আমি প্রথমে হল 3-এ গিয়েছিলাম, এখানে 3টা হল মিলে এই মেলা আয়োজন করা হয়েছে, হল 1, হল 2, হল 3। তাই এখন আমি হল 1-এ যাচ্ছি। আগে প্রথমে গিয়েছিলাম হল 3, এখন হল 1-এ যাব, তারপর হল 2-তে যাব। চলুন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। এটা হলো গুল নকশা, হল 1। বহুত কাঠগোলাপ আছে, বড় বড় কাঠগোলাপ, নাইস। চলুন হল 1-এ যেয়ে দেখি কি আছে মেলায়। আমি হল আসলাম, হল 1-এ নাবানা ফার্নিচার আছে। এই নাবানা ফার্নিচার থেকে আমি অনেক ফার্নিচার কিনেছি। দেখি এদের এখন নতুন কি আসছে। আমি এটার প্রাইসটা বুঝতে পারছিস না। এখানে তিনটা প্রাইস দেওয়া আছে, একটা হচ্ছে 33,852 টাকা, আর একটা হচ্ছে 25,789 টাকা, আর একটা সেন্টার টেবিলের প্রাইস দেওয়া আছে 11,277 টাকা। তাহলে এই তিনটা মিলে পুরো মনে হয় এই সোফাটা যে আপনাদেরকে দেখাচ্ছি। বুদ্ধিটা ভালোই।
এটা হলো 48,364 টাকা। বাবা, প্রচুর দাম বেড়ে গেছে। দেখি ডাইনিং টেবিলের কি অবস্থা। ডাইনিং চেয়ার 9,664 টাকা প্রতিটা চেয়ারের দাম। তাহলে 1 2 3 4 5 6টা চেয়ার 60,000 টাকা। আর ডাইনিং টেবিলের দাম 29,000, মানে প্রায় 90,000 টাকা এই ডাইনিং টেবিলটার দাম। দেখুন, এটা হচ্ছে 90,000 টাকা দামের ডাইনিং টেবিল। প্রচুর দাম বেড়ে গেছে। কি পরিমাণের দাম বেড়েছে চিন্তা করতেছেন। উড এবং প্রসেস উড মিলে আপনার করেছে। এদিকটা আছে অটবি, দেখি চলুন অটবিতে কি আছে। এদিকে আছে ফার্নিচার কনসেপ্ট, এর দাম 26,500 টাকা। যে ফার্নিচার সাথে এটাও ফ্রি আছে মনে হয়। ও, ফার্নিচারটা সুন্দর, লং সাদা, 1,06,900 টাকা দাম। এটার দাম হচ্ছে 34,000 টাকা। দেখুন, এটার দাম হচ্ছে 38,000 টাকা, 38,500, not 38,000। এটা দেখতে একটু সুন্দর লাগছে, দেখি এটার প্রাইস কত। আর আবার ভালো করেছে, 88,000 টাকা দাম, বেশি না। এটা হচ্ছে 1,02,300 টাকা দাম। আর সেন্ট্রাল টেবিলের দাম হচ্ছে 15,400 টাকা। গুড, দাম গুড। এটা হচ্ছে 1,18,750 টাকা। দেখুন, এটা হচ্ছে কনসোল টেবিল, দাম 15,625 টাকা। হোয়াইট বেড 47,500। এটা একটা 2,65,000। অটবিতে ঘুরে আসি, অটবিতে আসি দেখি একটু। অটবির কিছু ইউনিক ডিজাইন থাকে, ভালোই লাগে। ম্যাট্রিক্স প্রাইস 29,000, 1,47,500 টাকা। এটার প্রাইস কত? 25,500 টাকা। চলুন অন্য জায়গায় দেখি। এই যে সেনাবাহিনীর স্টিল, এটা মনে হয় সেনাবাহিনীর মেশিন টুলস। এই যে সেনাবাহিনীর তৈরি মেশিন টুলের প্রদর্শনী। এটা কালকে বাণিজ্য উপদেষ্টা বলছে, তারা আপনারা শুধু ফার্নিচার বানান কেন, ট্যাঙ্ক মিসাইল বানান না কেন? এসব ফার্নিচার আসলে সেনাবাহিনীরা ইউজ করে, তাদের নিজস্ব প্রয়োজনে তারা এগুলো তৈরি করেছে। এই টেবিলটার প্রাইস 36,615 টাকা। দেখুন বসে ফোন দিয়েছে, দেখি কি বলে বস। দেখুন ট্রিম অ্যান্ড টোন, এখানে তো মালগুলো ভালো রাখছে।
আমাদের যে মাদার ফাংশন সেটা হচ্ছে মিট।
চাপা মারা তার জায়গা। রিগেল ফার্নিচার, হ্যাঁ বহুত ফার্নিচার। পিকাচু আছে,
হাইটেকের ওরা।
এখানে শিমুলতলার বালিশ, শিমুলতলার কোল বালিশ বিক্রি হচ্ছে, দেখুন। প্রোটেক্টিভ ডোর, ঠিক এটা তো দেখলাম আমরা। রয়্যাল ফার্নিচার, P2P furniture, এটা হচ্ছে আক্তার ফার্নিচার। চলুন আক্তার ফার্নিচারে দেখি। ও আক্তার ফার্নিচার দেখি কি আছে। যে একটা টি টেবিল, প্রাইস হচ্ছে 2,29,500। গুড। আজকে অনেক জায়গায় রকিং চেয়ার দেখলাম, কিন্তু আমার হাতিলটাই ভালো লাগছে বেশি, ওটার এর জন্য। নাভানা আপনাদেরকে দেখালাম। এই নাভানের এই ডিভাইনটা কত দেখে তো একটু দামটা 26,227 টাকা। আচ্ছা, ভালো ডিভাইন কিনেছিলাম 15,000 টাকা। এখানে পেমেন্ট ক্যাপ, ডিভাইন 24,900। এটি কি কালার কি একটা?
না, এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এর ভিতরে কি?